খাবে। মাম্মা তুমি চা খাবে বলেছো তো? আজকে মাম্মা বলছে চা খাবো। চা হবে, চা খাচ্ছে মাম্মা। দেখি কিরমভাবে চা খাচ্ছে। Hello guys, good morning, welcome back to my channel. তো এখন বাজে সকাল 10:30। তো এখনও সকালের সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গিয়ে স্নান টান করে পুজো করা হয়ে গেছে। এখন চা বানিয়েছি, চা খাবো। আর আজকে মাম্মা বলেছে চা খাবে। মাম্মা তুমি চা খাবে বলেছো তো? আজকে মাম্মা বলছে চা খাবো, তো ওকে একটুখানি চা দেবো। চা দেবো বলতে একটু অন্য অন্যরকম চা আর কি ওকে দেওয়া হবে। তো চলো চা ফা খাই আমরা, তারপরে রান্না বান্না করবো। তো দেখো আমার চা হয়ে গেছে, চা করে নিয়ে চাটা খাবো মাম্মা আর আমি। মাম্মাকে একটু অন্যরকম চা দেবো, অন্যরকম বলতে ওকে দুধের মধ্যে অল্প করে চা দেবো, জাস্ট একটু কালার মতো হবে, তো সেই কারণেই দুধ চা আর কি খাবো। তা নাহলে সকালের দিকে লিকার চাটাই খাই, তবে রোজ চাটা খাই না, মাঝে মধ্যে। আর এখন তো গরম পড়ে গেছে, আরোই চা খেতে ইচ্ছে করে না। শীতকালে একটু চা বেশি, মানে সবসময় মনে হয় যে প্রতিদিনই যেন চাটা খাই, তবে গরমকালে মাঝে মধ্যে ইচ্ছা হলে তখন চা খাই। তা তার মধ্যে মাম্মা আজকে বললো যে মা আমি চা খাবো, তো এই জন্য ওকে একটু চা আর কি দিয়েছি। আর এই দেখো এখানে মাম্মা আর আমি বক বক করতে করতে চা খাচ্ছি। তো চা দিয়ে পরোটা খাবো। পরোটা কালকের আছে, সেই জন্যই আরও চাটা বানালাম, যে আমার আবার পরোটা থাকলে চা খেতে খুব ইচ্ছা করে, মানে দুধ চা দিয়ে পরোটা, সেই জন্যই আর কি চাটা বানিয়েছি আজকে। তো দেখো চা আমাদের খাওয়া হয়ে গেছে, মাম্মা আর আমি খেয়ে নিয়েছি চা। আর এখানে এখন এই কম্বলটা ভিজিয়ে দিচ্ছি, কারণ শীত শেষ, তো অল্প অল্প করে একটা একটা করে প্রায় আমার সব কাচাই হয়ে গেছে শীতের সব ব্ল্যাঙ্কেটগুলো। আর বাকি ছিল এটা, এটা যেহেতু হালকা হালকা ঠান্ডা লাগতো বলে এটা গায়ে দিতাম, সেই জন্য এটাই লাস্টে খাচ্ছি। আর এটাকে এখন গরম জল করেছিলাম, গরম জলে একটু ভিজিয়ে দিয়েছি, মানে একটু ভিজিয়ে রেখে দেবো। আর এখন প্রায় 11টার মতো বাজে, আর 12টা দিক করে কলে জল আসবে, তারপরে কেচে দেবো।
আর দেখো, আর তার মধ্যে এখানে যেহেতু আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি, কেন কলে জল আসতে অনেকটাই দেরি, সেই জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। যতটা হয়ে যাবে হয়ে যাবে, তারপরে কাছে কেচে নেবো, তারপরে বাকি রান্নাটা করবো, এরকম ব্যাপার। তো আজকে বানিয়েছিলাম, মানে আগের দিনে চিকেন হয়েছিল, সেই চিকেন একটু সলিড পিসগুলো ছিল, ওগুলো দিয়ে একটু স্যুপ বানিয়ে নেব। তো ভাবলাম স্যুপটা যে সবার জন্যই বানিয়ে নিই, সবার জন্যে বানিয়েছি স্যুপটা আর কি, বেশি করে বানিয়েছি, সবাই ওই দিয়েই খেয়ে মানে ভাত খেয়ে নেবো। আর আগের দিনে মাংস একটু আছে, সেই কারণে আর ওই কিছু করলাম না। রাত্রে সোয়াবিন করেছিলাম মায়ের জন্য, আর সোয়াবিনের তরকারিও একটু আছে, তো সেই কারণে ভাবলাম যে থাক, দুপুরে স্যুপটা করলে ওইগুলো দিয়ে, মানে সোয়াবিনের তরকারির আগের দিনের চিকেন যেহেতু রয়েছে সেগুলো দিয়ে স্যুপটা দিয়ে হয়ে যাবে। আর স্যুপটা দিয়ে মাম্মা খেতে ভালোবাসে, মাম্মারও তো খাওয়া হয়ে যাবে, তার সাথে আমরাও খেয়ে নেব। তো সবজিগুলো একটু ছোটো ছোটো করেই কাটবো, কারণ বড়দের, মানে বড়দের বলছি, বড় বড় করে কাটবো না, মাম্মা তো আর বড় বড় করে সবজি কাটলে তখন খেতে চাইবে না। আমি ভাবলাম থাক, ওর মতোই সব ছোটো ছোটো করে কাটি সবজিগুলো, ওই দিয়ে আর কি একটু বেশি করে করে নেবো, নিয়ে খেয়ে নেবো। আর একটু আলুটা দিচ্ছি, একটু বেশি করেই আলুটা দিচ্ছি, কারণ মানে স্যুপে একটু আলুটা আমি বেশি করেই দিই, কারণ মাম্মা না হলে আবার খেতে চায় না, আর এই আর কি। তো যাই হোক, দেখো না অল্প অল্প করে আমার সবজিগুলো কাটা হয়েই গেছে। সব রকম সবজি কেটে নিয়েছি। সব রকম সবজি বলতে তার মধ্যে পেঁপেটা দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পেঁপেটা ছিল না, সেই জন্য পেঁপে দিইনি। একটু পটল ছিল, পটল, গাজর আর বরবটি কড়াই আর এসব দিয়ে একটু আলু দিয়েছি, আর ক্যাপসিকাম ছিল, একটু ক্যাপসিকামও দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে কেটে রেখেছি। তো এখন সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে কলে দেখো জল চলে এসেছে, সবজিটা ধুতে ধুতেই কলে জল চলে এসেছে। তো কলে জল চলে এসেছে, এবার আমি ওগুলো মানে কম্বলটা কেচে নেব, কারণ আমি জানি এই প্রথম জলটা আসতে যদি কেচে দিই তাহলে জলটার স্পিডটা অনেকটা থাকে, কারণ একটা বেজে গেলে জলের স্পিডটা আবার ছোট মানে কমে যায়, তখন এই কাচাকুচিটা একটু অসুবিধে হয়ে যাবে, সেই জন্য আর একটু ভালোভাবে কেচে নিচ্ছি। দেখো আমি হাতে করে পায়ে করে যেভাবে পারছি কাচছি, কেননা কম্বলটা ভালোভাবে না কাচলে হবে না, আর জলে ভিজে গেলে না একটু ভারী হয়ে যায়, হাতে করে কাচতে একটু কষ্টই হয়, তাই জন্য পায়ে করেই সুবিধে হয়, মানে জল পায়ে করে জলটাকে নিংড়ে নিলে তো সুবিধে হয় এইভাবে। তো যাই হোক, যখন যেরকম পারি কম্বলটাকে ভালো করে কেচে ধুয়ে নিই, যেহেতু আবার আবার গোটা আবার যতক্ষণ না শীতটা আসে ততক্ষণ তোলা থাকবে।
প্রতি বছরই কাচা হয়ে কেচে নিই আর এই আর কি। তো যাই হোক, কাচাকুচি দেখো আমার ওদিকে হয়ে গেছে, মানে কম্বলটা কাচা হয়ে গেছে, এখনও মেলিনি আর কি, রেখে দিয়েছি, জল ঝরতে রেখে দিয়েছি, যে নিচে একটা জায়গায় রেখে জলটা একটু ঝরে যাক, তারপরে উপরে নিয়ে যাব ছাদে। ততক্ষণে আমি স্যুপটা বানিয়ে নিই, রান্নাটাও করে নিই, কেন একদিকে রান্না আর একদিকে কাচাকুচি এইভাবেই করি। কেননা একবার ভাবি যে কাচাকুচি কমপ্লিট করে নিয়ে তারপরে রান্না করবো, এরকম করতে গেলে না দেরি হয়ে যায়, এই আর কি। তো চিকেনগুলোকে একটু ভালো করে ছোটো ছোটো করে নিচ্ছি খুন্তি দিয়ে। আর এদিকে মাম্মা এসেছিলো, মাম্মা জিজ্ঞেস করছিলো কী করছো কী করছো, এই আর কি। তো সবজিগুলো চিকেনটাকে সব একটু ভেজে নিয়েছি, তারপরে আমি সব সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া, মানে ভেজেই নেবো, একটু ভালো করে ভেজে নেবো, খুব ভালো করে না হলেও স্যুপ করবো তো সেই কারণে বেশি না ভাজলে হবে। আবার একটু না ভাজলেও একটু কিরম সবজির হালি হালি গন্ধগুলো ছাড়ে, মাম্মা খেতে চায় না, সেই জন্য একটু মোটামুটি খুব বেশি করেও ভাজি না আর খুব কমও ভাজি না, এই আর কি। তো ওদিকে দেখো সবজিগুলো আমি ভাজতে দিয়েছিলাম, ভাজিয়ে একটু চাপা দিয়ে দিয়েছি, দিয়ে এদিকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যেটা নিয়েছিলাম হিটারটা, যে জল গরমের জন্য, জলটা গরম করেছি বলে কম্বলটা কাচার জন্য ওটাকে গুছিয়ে রাখলাম আবার, তা নাহলে ওটা শীতকালেই প্রয়োজন হয়। তো যাকে ওদিকটা রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, নিয়ে না স্যুপটা বাকিটা করে নিচ্ছি। বললাম না সবজিগুলো একটু ভাজতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে একটু নরম মতো হয়ে যায়, ভালোভাবে মাংসের গন্ধটা সবজির মধ্যে মিশে যাবে। তারপর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাকি মশলা বলতে তেমন কিছুই দেবো না, খালি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিয়েই করবো। আর হলুদও দেবো না, আর লঙ্কা তো কাঁচা লঙ্কা বলতে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সবজি স্যুপটা করে নেবো। তো এখানে তার মধ্যে মাম্মা চলে এসেছে, বলছে মা স্যুপ হয়ে গেছে, স্যুপ হয়ে গেছে জিজ্ঞেস করছিলো। তার মাম্মাকে বলছিলাম তুমি চান করে নাও, কারণ ওকে চান করার কথা বলছিলাম, তাও বলছে এখন চান করবে না, পরে চান করবে, এইসব বলছিল। তো তার মধ্যে দেখো ওইসব বলে মাম্মাকে চান করতে পাঠিয়ে দিয়েছিলাম। তো মাম্মার চান হয়ে গেছে, চান করে এখন চলে এসেছে। চুলটা একটু হালকা করে আঁচড়ে দিচ্ছি, যেহেতু ভিজে চুল, বলেছি যে অল্প জল দিতে মাথায়, ও পুরোটাই জল দিয়েছে, মানে ভালোভাবেই ভিজিয়েছিল মাথাটা, সেই জন্য। তো চান টান ওর হয়ে গেছে। আর এদিকে দেখো এখন আমি চলে এসেছি, কম্বলটাকে যে কেচেছিলাম না, এটা কিছুটা জল ছড়ে গেছে, আর এবারে ভালো করে নিংড়ে নিয়ে ছাদে মিলে দেবো। আর এই যে কম্বলটা দেখছো, এই কম্বলটা আগের দিন কেচে দিয়েছিলাম, তো আজকে শুকিয়ে গেছে। এখন যা তীব্র রোদের তাপ, একদিনেই শুকিয়ে যাবে। কিন্তু এটা একটু মোটা বলে ব্ল্যাঙ্কেটটা সেই জন্য দুদিন ধরেই শুকনো করেছি আর কি। আগের দিন একটু ভিজে ভিজে ছিল সেই জন্য। তো ওটা এখন এই সাইডে দিয়ে দেবো। আর ওখানে দেখো একটা বাঁশ দিয়ে রেখেছি, কারণ ওই বাঁশটা দিয়েছি শুধুমাত্র কম্বলগুলো কাচ্ছি সেই কারণেই, কারণ পুরোটা যদি ওই ছাদের রেলিং থেকে ঝুলিয়ে দিই তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, হয়তো পড়ে পড়েও যায় কোনো কোনো সময়, হ্যাঁ সেই জন্য জল ঝরে গেলে ওদিকটা যেহেতু বেশি, ছাদের বাইরের দিকটা যেহেতু বেশি ঝুলিয়ে দেওয়া হয় সেই জন্য হয়তো পড়ে যায়, তাই আর কি। তো দেখো ওটা দিয়ে দিয়েছি, আর এদিকে কম্বলটা এদিকে দিয়ে দিলাম যাতে না আর যেটুকু ভিজে ভিজে আছে হালকা সেগুলো ভালোভাবে শুকিয়ে যায়। তো দেখো এই দেখো স্যুপটা মানে জল ঢেলে দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ছাদে গিয়েছিলাম ওটা মিলতে, ওটা মিলে চলে এসেছি। এসে আমার মোটামুটি দেখো এদিকে আমার স্যুপটা হয়েও গেছে, মানে সব সবজি সিদ্ধ হয়ে গেছে এই আর কি। তো এই দেখো এটা আগের দিনে একটু মা বললাম না চিকেন ছিল, এটাকে একটু গরম করে নিয়েছি, আর কিছু করতে লাগবে না আজকে। এদিকে আর কি স্যুপটাও হয়ে গেছে। আজকের মেনু এটাই, আর কিছু বানাইনি এই আর কি। তো মামাকে এবার খেতে দিয়ে দেবো, স্যুপ হয়ে গেছে বলে। এখন প্রায় বাজে ঘড়িতে কটা হবে, দুটো মতো বেজে গেছে। ওদিকে সব কাজ বাজগুলো গুছিয়ে নিয়েছি, এই দুটো মতো বেজে গেছে, তাই মাম্মাকে আমি খেতে দিয়ে দেবো এই আর কি। স্যুপটা ঢেলে রাখলাম, দিয়ে তারপরে মাম্মাকে খেতে দেবো। এবারে এখনও বাকি ছিল, মানে এটার মধ্যে একটু বাটার আর গোলমরিচ গুঁড়োটা আর কি দিয়ে দেবো। তো রান্না বান্না হয়ে গেছে, মাম্মাকে খেতে দিয়ে দিচ্ছি। মাম্মাকে খেতে দিচ্ছি বলতে মাম্মাকে খাইয়ে দেবো, তা নাহলে খেতে চাইবে না। প্রথমে ওকে দিয়ে দেবো যে তুই খেতে বসিয়ে দেবো, যে ও খাবে, ততক্ষণে আমি টুকটাক একটু গুছিয়ে নেবো। মাম্মাকে খেতে দিয়েছি, দিয়ে এখানে বাসনগুলো সব মেজে নিচ্ছি আমি।
তো এর ফাঁকে আমার খাওয়া হয়ে গেছিলো, মানে আমি খেয়ে নিয়েছিলাম। মাম্মার খাওয়া হওয়ার পর বাসনগুলো মেজে আমি খেয়ে নিয়েছিলাম। নিয়ে এবারে হচ্ছে এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিলাম, আর এদিকে কাউন্টার টপটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, এই আর কি। তো প্রতিদিনই দুপুরবেলায় রান্নাবান্না করি, এইগুলো করি। কোনো কোনো দিন হয়তো আমার আগে খেয়ে নিই, তারপরে এটা করি, যেদিন যেরকম সময়ের মধ্যে হয়। আর এদিকে দেখো আমার নাইটিটা দেখেছে পুরো ভিজে গেছে, মানে আমার ওই কাজ করতে করতে জল হাত মোছা একটা অভ্যাস আছে, তো নাইটিটা ভিজিয়েই ফেলি প্রতিদিন, এটা হয়। রান্না করতে করতে যতবার হাত ধোবো, যতই হাত মোছার একটা কাপড় থাকুক না কেন, ওই অভ্যাস, হাত আর কি মুছে নিই নাইটির মধ্যে। প্রতিদিন এরকম হয়, প্রতিদিন। আর নাইটিগুলো যে কারণে রোজই আমাকে কাচতে হয়। তো রান্নাঘরটা মোছা হয়ে গেছে, উপরে কাউন্টার টপটা মুছে এবারে সব ঝাড় দিয়ে দিচ্ছি, দিয়ে মেঝেগুলো মুছে নেব। নিয়ে এখন বাকি আছে আমাদের ঘরটা। তো ঘরটা একটু পরিষ্কার করে নেবো। সকালে তো বিছানা ফিছানা ঝেড়ে পরিষ্কার করি, তারপরেও মাম্মা তো তারপর সারাটা দিন থাকে, ও খেলে। আর বিছানাটা একটু পরিষ্কার করতেই হয়, বিছানাটা পরিষ্কার করবো, কারণ করে মেঝেটা ঝাড় দেবো বিকেলে। তো এই দেখো এদিকে সব মানে এমনি গোছানোই তো, যেহেতু ঝাড়টা ঝেড়ে ঝেড়ে ঝুড়ে নেবোই আর কি। তো মাম্মা ছিল বসে, মাম্মাকে বলছি তুমি নামো, বিছানাটা ঝাড়বো। ও বলছে আবার বিছানা ঝাড়বে, আবার নামতে হবে, এই তো সকালে বিছানা ঝাড়লে, এরকম করে বলবে। তো দিনে আমার একবার না একবার বিছানা ঝাড়লে হয় না, মনে হয় বারবারই বিছানাটা ঝাড়ি। কারণ যত যাই সব কাজ করে যখন ঘরে এসে বসবো, বিছানাটা টান টান থাকলে, গোছানো থাকলে যেন মনে হয় যে না অনেকটা কাজ আমার হয়ে গেছে। আর তার মধ্যে মানে সব কাজ সেরে এসে যদি দেখি বিছানাটা অগোছালো ঘেঁটে আছে, তো যেন মনে হয় এখনও কত কাজ পড়ে আছে, একটু বিরক্তিবোধ হয়। আর বিছানাটা পরিষ্কার মানে টান টান বিছানা থাকলে তার মধ্যে বসলে মনে হয় যে না মানে একটু শান্তি পাওয়া যায়, এরম ব্যাপার। আমার তো ওটাই হয়। তাই জন্য বিছানাটা ঝেড়ে নিলাম, বিছানাটা ঝেড়ে মেঝেটা ঝাঁট দিয়ে নেব, মেঝেটা ঝাঁট দিয়ে আর কি মুছে নেব। আর এদিকে দেখো মাম্মাকে যেহেতু নিচে নামতে বলেছিলাম, আর বিছানাটা ঝেড়েছি যেহেতু নিচে তুলোগুলো পড়েছে, তো মামার পাগুলো একটু উঠে পড়ছে, মাম্মাকে উঠে পড়তে বললাম, বলতে পাগুলো একটু হাতে করে ঝেড়ে দিয়েছি, দিয়ে মাম্মাকে একটু আদর করে দিলাম। আমি খুললাম বলে ও একটুখানি আবার আদর করে দিতে বললো, ওকে একটু আদর করে দিলাম। তো এই দেখো মেঝেটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো মেঝেটা আমার খুবই ছোটো মেঝে বলে আর সমস্ত জিনিসপত্র থাকে, সেগুলো সরিয়ে সারিয়ে মানে ঝাড় দিতেই হয়। আর সকালের দিকে পুরোটা হয় না, তো সকালের দিকে অতটা সরিয়ে সারিয়ে ঝাড় দেওয়া হয় না, এমনি যতটুকু ফাঁকা থাকে ঝাড় দিয়ে মুছে বেরিয়ে যাই, কারণ অন্যান্য কাজগুলো তো থাকে সেই জন্য। আর এই দুপুরের মানে বিকেলের দিকেই আমি ঘরটাকে একটু সব জিনিসপত্র সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে তারপরে মুছে নিই। এটা প্রতিদিনই, সকালবেলাটা একদম একদম হয় না, মানে খুব তাড়াহুড়ো করে করি তো সকালবেলাটা ডিপ ক্লিনভাবে হয় না আর কি। যতটুকুই সামনেটুকু মোছা হয় ততটুকু মুছে চলে যায়। তো দেখো এদিকে ঘর আমার মোছা হয়ে গেছে, আর এখানে পাপোশটাও টেনে দিয়ে দিলাম, দিয়ে এবার রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘরটা তখন ঝাড় দিয়ে দিয়েছিলাম, মোছাটা হয়নি তখন, মানে এক এক করে আগে পুরো ঝাড়টা যেহেতু দিই, আমাদের রান্নাঘর ঘর দালান সব ঝাড় দিয়ে নিই, তারপরে মোছামুছিটা শুরু করি। আজকে আমাদের ঘরটা থেকেই আগে শুরু করেছি আর কি মোছা, সেই জন্য। তো রান্নাঘরটা প্রায় আমার মোছা হয়ে যাচ্ছে, বিকেলের কাজ হয়েই গেল। এবার আর কি নিচে পরিষ্কার হয়ে এ করে নেব। আর এখানে মায়ের ওখানে বসে দালানে বসে যখন খাওয়া হয় দালানটা তখন মুছে নিয়েছিলাম, আর এদিকে সিঁড়িগুলোও মুছে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।